Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কবুতরে খাবার দিলাম, এর জন্য কবুতর মানে বাচ্চাগুলো খুব ছোটাছুটি করতেছে। মাশাল্লাহ, এক জোড়া রেসারের বেবি 5-6 দিনের ভিতরে রেডি হয়ে যাবে। আর এই জোড়াও হয়তো 3-4 দিনের ভিতরে রেডি হয়ে যাবে। দুই জোড়া বাচ্চা আছে, খুব ভালো কোয়ালিটির, ভালো সাইজের, হেলদি, মাশাল্লাহ, বড় সাইজের, খুবই সুন্দর। কারো প্রয়োজন হলে নক দিবেন, দেওয়া যাবে। আর মোটামুটি এক জোড়া ভালো ব্ল্যাক লাহোরি, একদম ফুল ফ্রেশ, মাশাল্লাহ, কোনো মিসমার্কিং নাই। বাচ্চা জোড়া অনেক ভালো, খুবই সুন্দর। কারো যদি প্রয়োজন হয় দেওয়া যাবে, হয়তো 8-10 দিন লাগবে। কারো প্রয়োজন হলে নক দিবেন। মাশাল্লাহ, ভালো কোয়ালিটির, মার্কিং অনেক ভালো। আর এই এক জোড়া আছে, এটাও মার্কিং মোটামুটি ভালো, মেবি একটা ফেদার একটু সাদা আসতে পারে, একটা ফেদার পাখনায়, এছাড়া একদম ফ্রেশ। তো কারো এ জোড়াও হয়তো 15 দিন 15 লাগবে, কারো যদি প্রয়োজন হয় নক দিলে দেওয়া যাবে। মাশাআল্লাহ, ভালো কোয়ালিটির বেবি আছে। একটা রেড 5-6 পরের স্ট্যান্ডিং খুবই সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডিং ওর, খুবই ভালো। ওর লেয়াজের হাইট অনেক ভালো। কারো যদি প্রয়োজন হয় 2000 টাকা পড়বে ফিক্সড। হালকা মিসমার্ক আছে, কিন্তু মিসমার্ক বিষয় না, কোয়ালিটি এবং স্ট্যান্ডিং ভালো ব্লাড লাইনের বেবি। যেমন ওর লেজটা নিচেই নামে না, দেখেন আপনার লেজের হাইটটা দেখেন, ভালো কোয়ালিটির সব বৈশিষ্ট্য ওর ভিতরে আছে। তো এগুলো হচ্ছে কি, ওর বাবা মা বেশি বাচ্চা একটানা করার কারণে একটু মিসমার্ক আসছে, কিন্তু মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির বেবি। 5-6 পরের, কারো যদি প্রয়োজন হয় নিতে পারবেন। 2000 টাকা দাম পড়বে ফিক্সড।
মাশাআল্লাহ, রেডের বাচ্চা উঠতেছে, খুবই সুন্দর। এই জোড়াও নিউ পেয়ার করলাম। নরের হাইট মাশাআল্লাহ, ওর স্ট্যান্ডিং অনেক সুন্দর। ও ডিম দিচ্ছে নতুন, ওরা নতুন বাবা মা আর কি। অন্য নর ছিল, নটটা চেঞ্জ করে আবার এই নটটা দিয়েছি। নটটা অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটার সাথে যারা অনেক দিন ধরে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।